ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ১৭ থেকে ২০তম গ্রেড সরকারি কর্মচারী সমিতির কার্যালয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রাশেদ হোসেন স্বপনের প্রতিবেদনে। আগামী ৫ই ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে মহাসমাবেশ সফল করার লক্ষ্যে এই সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের মুখ্য সমন্বয়ক ওয়াসিম আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিকুল আলম।
অনেক বক্তারাই অনেক বক্তব্য দিয়েছেন। যেহেতু আমার ভূমি রেকর্ডে এই অনুষ্ঠানটি হচ্ছে, সেজন্য আমি মানে শ্রদ্ধার সাথে আপনারা যে আমার এখানে এসেছেন, আমাকে উদ্ধৃত করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আজকে যেহেতু ৫ তারিখ মহাসমাবেশের যে একটা ডাক দেওয়া হয়েছে কর্মচারীদের, যেহেতু বাংলাদেশের ৭ থেকে ২০তম গ্রেড সরকারি কর্মচারী, এটা একটা জাতীয় সংগঠন, সেই দৃষ্টিকোণ থেকে আজকে এই মিডিয়ার মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে, সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের ৬৪ জেলার সকল কর্মচারীদেরকে আমি আগামী ৫ই ডিসেম্বর, আগামী ৫ই ডিসেম্বর, আগামী ৫ই ডিসেম্বর রোজ শুক্রবার, রোজ শুক্রবার সকাল ৯ ঘটিকায়, সকাল ৯ ঘটিকায় জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকায় আসার উদার আহ্বান জানাচ্ছি এবং সবাই দলে দলে যোগদান করে উক্ত সভাকে সাফল্যমণ্ডিত করুন। সরকারি কর্মচারীদের যে মনের আশা আকাঙ্ক্ষা, হৃদয়ের যে ঠিকানা, সরকারি কর্মচারীদের যে মনের যে অবিভক্ত কথাগুলো এই মানে মহাসমাবেশের মাধ্যমে আজকের যে সরকার, সেই সরকারকে জানিয়ে দিন। সেই আহ্বান রেখে সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে বাংলাদেশ ৭ থেকে ২০তম গ্রেড সরকারি কর্মচারীদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এখানেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দেখা যাবে যে দোয়েল চত্বর,
হ্যাঁ, এটুকু বললেই হবে।
টিএসসি মোড়, বিভিন্ন রাস্তা আমাদের জনসমুদ্রে পরিণত হবে। তো এ জায়গায় আমাদের বিভিন্ন সহকর্মী বোনেরা আসবেন বিভিন্ন দপ্তর অধিদপ্তর থেকে। তো আমি যেটা দৃষ্টি আকর্ষণ করব, আমাদের নিরাপত্তা তো অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী থাকবে, কিন্তু শৃঙ্খলার বিষয়টি আমাদের মনে হয় দৃষ্টিতে রাখা দরকার।
আগামী ৫ই ডিসেম্বর মহাসমাবেশ সফল করার জন্য আপনারা ঐক্যবদ্ধ হয়ে শহীদ মিনারে আসবেন। ৫ই ডিসেম্বর আমাদের কোনো বিয়ার অনুষ্ঠান না। ওই দিন সারা বাংলাদেশের প্রত্যেকটা সরকারি কর্মচারীর নিজের ভাতের অধিকারের লড়াই।
5 ডিসেম্বরের জন্য আমাদেরকে মহাসমাবেশের ডাক দিয়েছেন। জানা হয়ে গেছে সর্বস্তরে, কিন্তু সেই 5 ডিসেম্বরকে আমরা পরিণত করব জনকর্মচারী জনসমুদ্রে। আমরা কি পারবো না সবাই চেষ্টা করলে? কি বলেন ভাইরা? ইনশাল্লাহ।
একটা দাবি নিয়ে আপনারা সবাই অগ্রসর হবেন, বিভিন্ন দাবি দরকার নাই, আমাদের একটাই দাবি, আমাদের পে স্কেল চাই।
একটি সরকার সরকারি কর্মচারীদের গর্ভে জন্ম নেয়। মা যেমন শিশুকে খাদ্য দেয়, সরকারি কর্মচারীরা সরকারকে খাদ্য দেয়।
আমরা এই আন্দোলনের কারণে আমরা পে কমিশন এই সরকার আমলে গঠন করেছি, এখনো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই, বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্র আসছে।
ইতিমধ্যে কিছু যারা 11-20 থেকে কিছু বহিষ্কৃত এবং আমাদের এখান থেকে কিছু বহিষ্কৃত নেতারা কিছু ফাইজলামি করা আরম্ভ করে দিচ্ছে। এছাড়া আমাদের সংগঠন কিরকম মজবুত আপনারা 5 তারিখে দেখতে পাবেন। আমি বেশি কথা বলবো না।
হান্নান, লুৎফর রহমান, মাহমুদুল হাসান, বিল্লাল হোসেন, নিজামুদ্দিন পাটোয়ারি, ওবায়দুল হক, জিয়াউল হক, আবুল নাসির খান, ফয়ের আহমেদ মজুমদার এবং শাহজাহান সিরাজ সম্রাট সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং ঘোষিত সমাবেশ সফল করতে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়।